হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। আজ তো শুভ দীপাবলি, তো সকলকে প্রথমেই জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। তো আমার বাড়িতে আজকে পুজো করব গণেশের, তো গণেশ তো আমার ছিলই, তো সাথে মা লক্ষ্মীকেও পুজো করব। আর আমার বাড়িতে মা আর আমার ভাই এসেছে, তো আজকে আমার পুজোর দিনটা বেশ ভালোই কাটবে, সাথে আমার মাও থাকবে। তাই সকাল সকাল এখানে পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছি। আজকের দিনে চার হাতের মা লক্ষ্মীকে পুজো করলে বেশি শুভ মানা হয়, তো তোমরা চাইলে এমনি লক্ষ্মী মাকেও পুজো করতে পারো। তো প্রথমেই গণেশকে ঘি মধু গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি আর একটা নতুন বস্ত্র পরিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে। আর ওদিকে থালাতে কিছু ফুল আর কিছু কয়েন দিয়ে আমি সুন্দর করে থালাটাকে ডেকোরেট করে ওখানে মা লক্ষ্মী আর ছোট গণেশকে ওখানে বসিয়ে দিয়েছি। আর ওখানেও মাকে স্নান করানো আমার হয়ে গেছে। তারপর গণেশকে এখানে আমি একুশটা দূর্বা অর্পণ করলাম। তো প্রথমে আমি গণেশকে লাল চন্দন, সিঁদুর আর হলুদের চন্দন পরিয়ে দিয়েছি। আর একইভাবে ওখানে মা লক্ষ্মীকেও সিঁদুর, লাল চন্দন সব কিছু দিয়েছি। তারপর এখানে গণেশকে একটা মৌলি পরিয়ে দিলাম, একটা মালা পরিয়ে দিয়েছি। আর এখানেও মাকে চূর্ণি দিয়েছি, লক্ষ্মী মাকে। আর এই চাঁদমালাগুলো তিনটে দিয়েছি, একটা মায়ের হাতে মানে মা লক্ষ্মী, একটা গণেশের হাতে, আর সামনে একটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি প্রথমে। আর এই প্রদীপটা আজকে সারাদিন চলবে। তারপর আমি ঘরটা স্থাপন করলাম, একটু আতপ চাল, পাঁচটা সিঁদুরের ফোঁটা আর দিয়ে ঘরটাকে আমি স্থাপন করলাম। আর ঘটের মধ্যে একটু এক টাকা সুপারি, একটু গঙ্গা জল, একটু দূর্বা দিয়ে, নারকেল দিয়ে তারপর ঘরটাকে আমি স্থাপন করেছি। আর ঘরটাকে স্থাপন করার সময় আমি একটু উলুধ্বনিও দিয়েছিলাম। তারপর চলে এলাম এখানে ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য। তো প্রথমেই গণেশের প্রিয় খাবার লাড্ডু, তাকে লাড্ডু অর্পণ করলাম, জল দিয়েছি। তারপর এখানে মা লক্ষ্মীকে একটু সন্দেশ আর একটু জল দিয়েছি। গণেশকেও আমি লাল সুতো সাদা সুতো দিয়েছি আর মা লক্ষ্মীকেও লাল সুতো সাদা সুতো দিয়েছি। তো হলুদ সুতোও দেওয়া যায় গণেশকে। তারপর এখানে মা লক্ষ্মীকে আমি মুরকি, নারকেলের নাড়ু, একটু বাতাসা এইসব দিয়ে ভোগ অর্পণ করলাম। তো আমার মা বলছিল একটু নৈবেদ্য দিতে, কারণ প্রত্যেক পুজোতে আমার মনে হয় নৈবেদ্যটা দেওয়াটা খুব প্রয়োজন, তাই জন্য এখানে নৈবেদ্যের থালাটাও দিয়েছিলাম। আর এখানে সবচেয়ে এই পুজোর সামগ্রী হিসাবে যেটা লাগে মঙ্গল সামগ্রী, প্রথমেই একটা থালাতে সাজিয়ে নিয়েছিলাম পাঁচটা পান পাতা, নাভিপদ্ম, লক্ষ্মীকড়ি, পাঁচটা হলুদের গাঢ়, পাঁচটা হচ্ছে সুপারি আর একটা এক টাকার কয়েন। তো সেটাও আমি মাকে অর্পণ করব। তো প্রথমে আগে পাঁচটা ফল, মানে পুজোতে যে পাঁচ রকমের ফল দেওয়া হয় সেটা মাকে অর্পণ করলাম। তারপরে এই মঙ্গল সামগ্রীর থালাটা আমি মাকে অর্পণ করলাম। মঙ্গল সামগ্রীর থালায় যা যা নিয়েছি সবই পাঁচটা করে নিতে হবে। তারপর আমি মা লক্ষ্মীকে ধনে অর্পণ করলাম। এই পুজোর জন্য ধনেটা খুবই শুভ, আর এই ধনেটা আজকে সারাদিন মা লক্ষ্মীর কাছে থাকবে। কালকে এই ধনেটা আমি আমার রান্নার কাজে বা বাইরের কোনো গাছের নিচে ছড়িয়ে দিতে পারি।
তারপর আমি এখানে পুজো শুরু করলাম। প্রথমে আগে ঘটে ফুল দিয়ে নিলাম, তারপর গণেশকে আমি পুজো করলাম। তো সবার প্রথমে আগে গণেশকেই পুজো করতে হয়। এখানে লাল জবা, বেলপাতা ফুল দিয়ে আমি গণেশকে পুজো করেছি। তারপর আমি মা লক্ষ্মীকে পুজো করলাম। যেহেতু আমার ঠাকুরটা মানে আমার মা চার হাতের মা লক্ষ্মীটা ছোট ছিল, তাই আমি মালা পরাতে পারিনি, শুধু মৌলি পরিয়েছি। তো তোমরা চাইলে একটা মালাও পরাতে পারো যদি তোমাদের ঠাকুরটা বড় হয়। তাই আমি এখানে ফুল দিয়ে সাজিয়েছিলাম। আর এদিকে আমাকে মা এই থালাতে পাঁচটা প্রদীপ সাজিয়ে দিচ্ছিল। এই প্রদীপটা এখন জ্বালাবো না, সন্ধেবেলায় জ্বালাবো। শুধু ঠাকুরের কাছে একটা প্রদীপ জ্বালিয়ে রেখেছি, তোমরা দেখলে, ওটাই আজকে সারাদিন জ্বলবে। তারপরে এখানে আমি আরতি করে নিলাম ভালো করে, ঠাকুরকে ভালো করে দেখিয়ে তারপর কর্পূর জ্বালিয়ে ভালো করে সুন্দর করে আরতি করে নিলাম। তারপর সবশেষে ঠাকুরের পুজো শেষ করে ভগবান গণেশ আর মা লক্ষ্মীর কাছে আমি আমার মনস্কামনা নিবেদন করলাম আর বললাম, যদি কিছু কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে যেন তারা ক্ষমা প্রার্থনা করে। আজকের এই পুজো করা হয় শুধুমাত্র সুখ সমৃদ্ধির জন্য নয়, সংসারের শান্তি, মঙ্গল, রোগব্যাধি যাতে কারো না হয় সেই জন্য এই পুজো করা হয়। তো আমি এভাবে আমার পুজো সম্পন্ন করলাম। তো আজকের আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। তো সবাইকে আবার জানাই শুভ দীপাবলি। সবার যেন দীপাবলি অনেক অনেক ভালো কাটে এবং সবাই সাবধানে কাটিও, এই কামনা করি। তো সবাই ভালো থেকো।